কাদিনা কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
কি বাবা, তুমি কান্না করতেছো কেন? হ্যাঁ তাওহিদ, কি বাবা, তোমার কি বাবা নাই? হ্যাঁ, তোমার বাবা নাই? বাবার কথা মনে পড়ছে? তাওহিদ, থাক বাবা, কান্না করে না বাবা, কান্না করো না। হ্যাঁ থাক বাবা, কান্না করো না। হ্যাঁ, তোমার কি বাবার কথা মনে পড়ছে গজলটা শুই না? হ্যাঁ, তোমার বাবার কথা মনে পড়ছে গজলটা শুই না? তাওহিদ, থাক বাবা, কান্না করো না। থাক বাবা, কান্না করো না। হ্যাঁ শ্যাম, ওটা আদর করো বাবা, ওটা আদর করো, ওটা আদর করো। থাক, তুমি কান্না করো না। হ্যাঁ থাক বাবা, কান্না করো না, কান্না করো না। আমি তোমাকে মজা কিনে দেবো, কান্না করো না। হ্যাঁ শোনো শোনো, আমি তোমাকে মজা কিনে দেবো। হ্যাঁ, আমি তোমাকে আদর করি না তাওহিদ, আদর করি না? হ্যাঁ আদর করবো, ঠিক আছে? তুমি কান্না করো না, সুন্দর করে। হ্যাঁ থাক বাবা, কান্না করো না। হ্যাঁ চোখ মুছো, চোখ মুছো, চোখ মুছো, কান্না করো না বাবা, কান্না করো না। হ্যাঁ চোখ মুছো, পানি মুছো, চোখের পানি মুছো। হ্যাঁ থাক বাবা, কান্না করো না। হ্যাঁ কান্না করো না, ঠিক আছে? হুম থাক। হ্যাঁ এবার একটু হাসো। কান্না করো না। হ্যাঁ আমরা সবাই মিলে তোমার বাবার জন্য দোয়া করবো, ঠিক আছে তাওহিদ? আমরা সবাই মিলে তোমার বাবার জন্য দোয়া করবো, ঠিক আছে বাবা? হ্যাঁ ঠিক আছে, তুমি কান্না করো না। হ্যাঁ বাবা, তুমি গজলটা শুনে তোমার বাবার কথা মনে পড়ছে না, এই জন্য কান্না চলে আসছে তোমার। হ্যাঁ থাক, আল্লাহ পাক তোমার বাবাকে জান্নাত নসিব করো, বলো আমিন।